আমাদের ফেসবুকের অ্যাড দেখেই মূলত আসা।
হ্যাঁ হ্যাঁ মূলত।
ধন্যবাদ। আসলে আমাদের অ্যাডগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে, এটা আমরা চেষ্টা করি মানুষের দোরগোড়ায় যাওয়ার জন্য। আর সব থেকে চেষ্টা করি গুড সার্ভিসটা দেওয়ার জন্য। আমাদের সার্ভিসটা, আমাদের সার্ভিস সম্বন্ধে যদি একটু বলতেন। আসসালামু আলাইকুম, সামান্ত কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ছোট্ট একটি ভিডিওতে আবারও আমি আসলাম আপনাদের সাথে। আমাদের থেকে এই লেনোভো লক এই laptop টা ভাইয়া নিয়েছে। ভাইয়া ড্যাফোডিলের স্টুডেন্ট। ড্যাফোডিলের মোস্ট অফ the student আমাদের এখান থেকে পারচেস করে তাদের it প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে লেনোভো লক, একটা হেভি একটা laptop. এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম এবং four zero five zero R T X এর গ্রাফিক্স।
হ্যাঁ,
একটা ছোট গল্প, গল্প বলতে কি মানে ওই যে আমরা যে ছোটবেলায় যে অ্যারাবিয়ান নাইটস আলিফ লায়লা দেখতাম, ওইখানে ছিল হচ্ছে এই যে জিন, জিনের একটা গল্প ছিল যে প্রদীপে ঘষা দিলেই জিন বেরোয় আসতে বলতো, বলতো যে হুকুম করুন আমার মালিক। এই laptop টা সেম এরকমই, আপনি জাস্ট প্রেস করবেন, laptop ওপেন হয়ে বলবো যে আপনি আমাকে বলেন আমি কি কাজ করবো। এই laptop টা কি করা যায় না, এই জিনের মতোই, জিন যেভাবে সবকিছু করে দিতে পারতো, laptop টাও সেম এরকমই। এটা গ্রাফিক্সের যত কাজ আছে, তারপরে হলো আপনার এই লুমিয়ন প্রো, তারপরে ইলাস্ট্রেটর, ফটোশপ তো নর্মাল আমকি বাদ, আরো বড় বড় হেভি হেভি যে কাজগুলো আছে এগুলো করতে পারে। তো এত বড় একটা হেভি laptop আপনি নিলেন, তা কি মানে আপনার কাজটা আসলে কি?
আমার কাজটা মূলত হচ্ছে একে তো পড়াশোনা, তার পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের কাজ, তারপরে অনলাইনে যত প্রোডাক্টিভিটির কাজ আছে, তাছাড়া একটু টুকটাক গেমিং।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেমিং এটা তো থাকবেই, যেহেতু গেমিং একটা laptop, এইচ এক্স প্রসেসর আসলে গেমিং এর জন্যই হয়। আচ্ছা, সাথে আমাদের এখান থেকে গিফট হিসেবে মাউস, তারপরে মাউস প্যাড এবং আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা থাকে টি শার্ট, এটা তো আছেই। তো আপনাদের ওইখানের যে আপনারা বেশিরভাগ স্টুডেন্ট আমাদের থেকে নেয়, আপনিও তো আমাদের এখানে আসলেন, তা আপনি সরাসরি আমাদের এখানে আসলেন না অনলাইন থেকে আসলেন বা কিভাবে আসলেন আমাদের এখানে?
আপনাদের এখানে মূলত আমার ফেসবুকে ঘাটাঘাটি করার সময়, ল্যাপ ঘাটাঘাটি করার সময় মূলত আসছিল laptop এর এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ফেসবুকের অ্যাড দেখেই মূলত আসা।
হ্যাঁ হ্যাঁ মূলত।
ধন্যবাদ। আসলে আমাদের অ্যাডগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে, এটা আমরা চেষ্টা করি মানুষের দোরগোড়ায় যাওয়ার জন্য। আর সব থেকে চেষ্টা করি গুড সার্ভিসটা দেওয়ার জন্য। আমাদের সার্ভিসটা, আমাদের সার্ভিস সম্বন্ধে যদি একটু বলতেন।
আমি আমার ফ্রেন্ডও আগে নিচে মূলত, যেহেতু বললেন, এখন আমিও নিলাম এখন।
আচ্ছা আচ্ছা, ওই review থেকে আপনি আসা, আমরা ওনার ফ্রেন্ড আমাদের থেকে নেয়া এবং ওনার ফ্রেন্ড ভালো সার্ভিস পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই review থেকে।
এই প্রচার এবং প্রচার, ওয়ার্ড অফ মাউথ, মুখে মুখে প্রচার। আমাদের আসলে বিজনেস এরকমই যে মুখে মুখে প্রচার হচ্ছে, আর সামান্ত computer মুখে মুখে প্রচার হচ্ছে, আর সবাই আসতেছে। ইনশাল্লাহ আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকবে। আর আমি আপনার ইউনিভার্সিটির লাইফ, পড়ালেখার লাইফ উত্তরোত্তর কামনা করছি। সামান্ত computer আপনাদের সাথে আছে, সবসময় থাকবে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আপনারা আসবেন আমাদের থেকে অনেক অথেন্টিক প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করে থাকে সামান্ত computer. এবং শুধুমাত্র আমাদের আইডিবি ব্রাঞ্চ না, আমাদের মাল্টিপ্লান ব্রাঞ্চ আছে দুইটা, ওখানে আপনারা ইনশাল্লাহ পাবেন সেম প্রোডাক্ট সেম প্রাইস, সব থেকে কম প্রাইস, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে Samanta computer authentic product provide করে থাকে। ধন্যবাদ, আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।